নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকে নতুন একটা পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি কাতলা মাছের ডিম আর পুঁই শাকের পাতা দিয়ে সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই সুন্দর রেসিপিটি বানাতে লাগছে কাতলা মাছের ডিম, পুঁই শাক, পুঁই শাকের পাতা নেব এখান থেকে, মুসুরির ডাল হাফ বাটি আর কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আমি পুঁই শাকের ডাঁটার থেকে পাতাগুলো তুলে নিচ্ছি। পুঁই শাকের ডাঁটার থেকে পাতাগুলো তো তুলে নিয়েছি। দেখুন বন্ধুরা, ডাঁটাগুলো কত সুন্দর কচি। এই ডাঁটাগুলো দিয়ে আমি একটা অন্য রেসিপি তৈরি করে নেব। এখন আমি শুধু এই ডিম দিয়ে আর পুঁই শাকের পাতা দিয়ে রেসিপিটা বানাচ্ছি। এখন এই পুঁই শাকের পাতাগুলো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এখন আমি কাতলা মাছের ডিমগুলো সিদ্ধ করে নেব। তার জন্য গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, ওই জলের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, লবণ, হলুদ লবণ জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম মশলা দিলে মাছের ডিমের যে আঁশটা একটা গন্ধ থাকে, ওই গন্ধটা থাকবে না। এবার ডিমটা দিয়ে দিচ্ছি, ভালো করে ফুটিয়ে ঢাকা দিয়ে একটু সিদ্ধ করে নেব। এবার ঢাকনা তুলে নিচ্ছি। ডিম ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেবো। এবং এবার সিদ্ধ করে নেওয়া ডিম তুলে নিচ্ছি, তুলে ঠান্ডা করে নেব, তারপরে কেটে নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি জল। জলটা গরম হতে থাক। আর এদিকে আমি মুসুরির ডালটা জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। কড়াইতে জল গরম হয়ে গেছে, এবার ধুয়ে নেওয়া মুসুরির ডালগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার মুসুরি ডাল ভালো করে সিদ্ধ করে নেব। আর এবার ধুয়ে নেওয়া পুঁই শাকের পাতাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। সবগুলো পুঁই শাকের পাতা কেটে নিয়েছি। এবার কয়েকটা কাঁচা লঙ্কা ধুয়ে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। কাঁচা লঙ্কা কেটে নিয়েছি টুকরো করে। এবার সিদ্ধ করে নেওয়া ডিমগুলো ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। সিদ্ধ করা ডিম পিস পিস করে কেটে নিয়েছি। এদিকে ডালটা সিদ্ধ হয়ে আছে দেখুন বন্ধুরা। এবার ডালটা একটু ঘুটে নিচ্ছি ডালের কাটা দিয়ে।
ডালটা ঘুটে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। কড়াই পরিষ্কার করে আবার গ্যাস গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার সেদ্ধ করে নেওয়া ডিমগুলো ভেজে নেব। এবার সবগুলো সিদ্ধ করা ডিম হালকা করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, চিপকে আসবে না তো গায়ে। হালকা করে একটু লবণ দিয়ে দিচ্ছি ডিমের মধ্যে। এবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে ডিমগুলো ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে ডিমগুলো। ডিমগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার আবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা। তেল গরম হয়ে গেছে, এবার দুটো শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরেটা ফোড়ন দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি।
একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কেটে নেওয়া পুঁই শাকের পাতা। এবার নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নেব। পুঁই শাকের পাতাগুলো নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া ডিম। এবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি শাকের সঙ্গে। শাক আর ডিম একসঙ্গে আবার একটু ভাজা ভাজা করে নেব। পুঁই শাক আর মাছের ডিমের এই রেসিপিটা এত সুন্দর লাগে খেতে, একবার বানিয়ে না খেলে বোঝা যাবে না। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া মুসুর ডাল। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। সেদ্ধ করে নেওয়া ডাল দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নেব, তারপর নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে।
দুই মিনিট ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, পুঁই শাক আর কাতলা মাছের ডিমের রেসিপি রেডি হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, গরম গরম ভাতের সঙ্গে খেতেও ভীষণ ভালো লাগে। আপনারা আমার মতো এইভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।